আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিজিট ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি ওয়ার্ক ভিসার তথ্য থাকবে, কারণ অনেকেই জিজ্ঞাসা করে যে সৌদি আরবের ওয়ার্ক ভিসা এখনও কি বন্ধ কিনা, বা অনেকে আবার কমেন্টে বলে যে ভিসা নাকি খুলছে। তো এই দুই ক্যাটাগরির ভিসার তথ্যটা আমি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সর্বপ্রথমে বলবো যে ওয়ার্ক ভিসা, এরপরে বলবো ভিজিট ভিসা। ওয়ার্ক ভিসা আমরা জানি যে বন্ধ ছিল, এখনও বন্ধ আছে। তাহলে ওয়ার্ক ভিসা খুলবে কবে? আমরা পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম যে জুন মাস পুরোটাই কিন্তু ওয়ার্ক ভিসা বন্ধ থাকবে টেম্পোরারিভাবে। এখানে কোনো নাশকতার কারণে কিংবা কোনো দুর্নীতির কারণে বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কিন্তু ভিসাগুলো বন্ধ না। ভিসাগুলো একটা ভালো উদ্দেশ্যে বন্ধ রাখছে। এই তথ্যটা কিন্তু সৌদি আরবের কোনো গণমাধ্যম কিংবা মানব সম্পদ মন্ত্রণালয়, ভিসা সেন্টার কোনো জায়গা থেকে কিন্তু তারা ক্লিয়ার করেনি বা তারা কোনো তথ্য দেয়নি। ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে না, অপশনগুলো তুলে নিছে। 14টা দেশের জন্য ভিসার অপশন তুলে নিছে। আর যে 14টা দেশ থেকে সৌদি আরবে ওয়ার্ক ভিসায় লোক আসে, ওয়ার্কার আসে, এই যার কারণে এই ভিসাগুলো বন্ধ করছে। আর এটার বড় রিজন হলো বা বড় বড় কারণ হলো হজ মৌসুম কেন্দ্র করে, হজের নিরাপত্তার স্বার্থে বা বিভিন্ন সমস্যার কারণে তাদের সার্ভারের কারণেও হতে পারে। আমরা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাইট, বিভিন্ন নিউজ পোর্টাল থেকে আমরা জানতে পেরেছি। আমরা কিন্তু সরাসরি কোনো মানব সম্পদ মন্ত্রণালয় থেকেও কিন্তু জানতে পারিনি, তারাও কিন্তু এই বিষয়টা জানায়নি। আমরা যখন জিজ্ঞাসা করছি বা ভিসার অ্যাপ্লাই করতে গেলে সেখানে দেখি যে 14 দেশের কোনো দেশই শো করে না, এক কথায় ওয়ার্ক ভিসার কোনো অপশনই আসে না। তখন আমরা মানব সম্পদ মন্ত্রণালয়ের লোকের সাথে যোগাযোগ করি বা অফিসিয়াল যারা কাজ করে, যাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, তাদের সাথে যখন যোগাযোগ করি তারাও কিন্তু ভালোভাবে কোনো তথ্য দিচ্ছে না, বলছে যে ভিসা উঠছে না, ভিসা সমস্যা। তো কী কারণে বন্ধ করছে এটা সরকার জানায়নি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, যে অথেন্টিকভাবে জানতে পেরেছি, ভিসাগুলো বন্ধ রাখছে হজ মৌসুম কেন্দ্র করে। পুরা জুন মাস বন্ধ থাকবে, জুলাই মাস থেকে ভিসাগুলো আবার আগের নিয়মে অ্যাপ্লাই করা যাবে, কোনো রকম কোনো সমস্যা থাকবে না। এবার আসছি ভিজিট ভিসা, জিয়ারা ভিসা। আপনারা যদি সৌদি আরবে ফ্যামিলি নিয়ে আসতে চান বা আপনি যদি সৌদি আরবে আসতে চান ভিজিট ভিসায়, এখন থেকে এই বাধাটা থাকছে না। ভিজিট ভিসা বন্ধ ছিল, আজকে জুন মাসের 10 তারিখ, 10 তারিখ থেকে কিন্তু ভিসা পুরোপুরি ওপেন করে দিছে। ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে, ভিসা তোলা যাচ্ছে, ভিসার প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে। কারণ আমরা কিন্তু কিছুদিন আগেই বলছিলাম যে 10 তারিখ, জুনের 10 তারিখে তাসি সেন্টার থেকে বলছে যে জুনের 10 তারিখ থেকে তাসি সেন্টারের ভিসা প্রসেসিংয়ের কাজ চালু হবে। তো কাজেই ভিজিট ভিসার ক্ষেত্রে এখন আর কোনো সমস্যা নেই, আপনারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, প্রসেসিং করাতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনারা যদি সৌদি আরবে এখন আসতেছেন, আসেন, কোনো অসুবিধা নেই, ভিসা প্রসেসিং করার জন্য দিয়ে দেন। এই হলো বিষয়টা ভিজিট ভিসার। এটা কিন্তু একদম অথেন্টিক তথ্য। আমরা ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে কিন্তু আমরা দেখতেছি, আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডে আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো, আমারও একটু অন্য কাজ আছে, তাই ভাবলাম যে মৌখিকভাবে জানিয়ে দিই। আমরা অথেন্টিক তথ্য দিয়ে থাকি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বিভিন্ন অফিসের মাধ্যমে। ভিজিট ভিসা খুলে দিয়েছে এই 10 তারিখ থেকে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলে আবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখার অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।